আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে আমরা জানব নুরানি সিলেবাসের অন্তর্ভুক্ত 26 নম্বর হাদিস থেকে 30 নম্বর হাদিস পর্যন্ত। তো চলুন ভিডিওটি দেখে আমরা 26 নম্বর থেকে 30 নম্বর হাদিস অর্থসহ জেনে আসি। আর এর আগেও আমরা 1 থেকে এই 26 নম্বর পর্যন্ত হাদিস এর ভিডিও আপনাদের সামনে আপলোড দিয়েছি। এর পরের ভিডিওগুলো আমরা আপলোড দিব। তো আগের ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি খুঁজে দেখতে পারেন। আর যদি আপনারা না পান আমাকে কমেন্ট করতে পারেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার সামনে চলে যায়। এছাড়াও ইসলামিক বিভিন্ন বিষয়ে আমরা ভিডিও আপলোড করে থাকি। আপনার যদি ইসলামিক কোনো বিষয়ে জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনার কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তো চলুন আমরা 26 নম্বর হাদিসটি জেনে আসি। 26 নম্বর হাদিস শরিফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। অর্থ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা মসজিদকে ভালোবাসেন এবং বাজারকে অপছন্দ করেন। অতএব আমরা যাতে করে আমাদের মূল্যবান সময়গুলো মসজিদে অতিবাহিত করতে পারি এবং বাজার থেকে দূরে থাকি, এই চেষ্টাই আমরা করে থাকব। তো চলুন আমরা এখন 27 নম্বর হাদিসটি অর্থসহ জেনে আসি। 27 নম্বর হাদিস শরিফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতব। অর্থ, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। প্রিয় বন্ধুরা, আমরা একে অপরকে অনেক সময় হিংসা করে থাকি, আর এই হিংসা নেকিকে ধ্বংস করে, যেমন আগুন শুকনা কাঠকে পোড়াইয়া দেয়, ধ্বংস করে দেয়। অতএব আজকে থেকে আমাদের আর হিংসা করা চলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকার জন্য যেন বাছাই করে নেন, আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনা জানিয়ে চলুন আমরা 29 নম্বর হাদিসটি জেনে আসি অর্থ সহকারে। 29 নম্বর হাদিস শরিফ, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। অর্থ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। এখন আমরা 30 নম্বর হাদিসটি অর্থসহ জেনে নিব। চলুন 30 নম্বর হাদিসটি শুনে আসি। 30 নম্বর হাদিস শরিফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। অর্থ, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।